আসেন আসেন ভাইরা গো, আমার মাইয়া হাতে পিঠা খাইয়ে যান। আমার মাইয়া হাত যেমন নরম, পিঠাও তেমন নরম। আসেন গো আসেন, পাইকারি দরে দিতেছি, আসেন। ঝাল ভর্তা আছে, কালিজিরা ভর্তা, সরিষা ভর্তা, আসেন গো আসেন।
কচুর ভর্তা আছে নি? কচু
কচুর ভর্তা দিয়ে পিঠা খায় না,
না, এটা টেস্ট আছে। আচ্ছা খালাম্মা, আপনি পিঠা বানান, কসকচাটা কই?
কচকচা মানে
আরে আপনি সুন্দর মাইয়াটা কই?
আছে ওইদিকে পিঠা লেগে পিছে, টাকা দাও এখানে, পিঠা যায় খাও এখানে।
না ঠিক আছে, আমরা তো আপনার হাতের পিঠা খাবো না, খাবো তো আপনার মাইয়ের হাতের পিঠা। ওর লগে সুখ দুঃখের কথা কমো আর পিঠা খামো, ওটা খুব ভালো লাগে। খালাম্মা, আচ্ছা আপনার মাইয়া কো কেমন?
উগা উগা।
হ্যাঁ মানে কটা? দুটা মাইয়া, দুটোকে বিয়ে দিছেন না এরম পিঠা বানায়?
হ্যাঁ
যাক আমি বিয়ে শাদী করি না। না একটা কথার কথা কইলাম আরে, আপনার মাইয়ারা আমার খুব ভালো লাগে, তবে ওইনে যাই পিঠা খামো, টাকাটা এনে দিব, তাই না?
হ্যাঁ,
সিস্টেম ভালো করছেন, বুঝছেন? এই এলাকায় সাবধানে থাকেন, কিছু লোক আছে ওই এগুলা বুড়া বুড়া লোক তো মনে করেন আপনারা দেখলেও ফাইজলামি করতে পারে, কিছু বুড়া লোক আছে এরা কিন্তু বদমাইশ, আপনি সাবধানে থাকেন। কেমন খালাম্মা?
কি কইলাম মিয়া, আমার দিকে তাকাইবো? এত বড় সাহস, একরে খুন্তি দিয়ে একে চোখ তুললা ফেলামো। হ্যাঁ, ওই রকম বুকের পাটা নিয়ে পিঠা ব্যস্ত আসি নাই।
যাক, আপনারা দেখতে একটা সিনেমার রিনা খানার মতো লাগে, অথচ আপনার পিঠাওয়ালি। এরকম লাগলে কি আপনি তো পিঠা বেচেন। এই লোন টাকা
কয় টাকা দিলা?
বিশ টাকা
ফেরত দাও।
নিলাম,
আমার মাইয়ার হাতে পিঠা খেতে গেলে পাঁচশো টাকা লাগবে।
পাঁচশো টাকা।
হুম,
বাবারে, এমন রেট দিছেন সবাই খাইতে হইতো না। যাক, আমার মতো কিছু পয়সা লারা আপনার মাইয়ের হাতে পিঠা খাইতে পারবো, যারা আমরা মালদার পার্টি। এই লোন পাঁচশো টাকার নোট। খালাম্মা
শুনে যাও, সময় কিন্তু দশ minute.
ten minute, no problem. শুনেন, গরিব গুণে আইলে টাকা দিতে পারবেন না, ওদেরকে পাঠাইন না, নয় ডিস্টার্ব করবে আপনার মাইয়ারে। পাঁচশো টাকার নিচে দেবেন না।
তোমার জন্য পিঠা নিয়ে বসে থাকতে থাকতে পিঠা তো পুরো ঠান্ডা হয়ে গেছে।
পিঠা জাহান নামে যাক, আমি তো পিঠা খাইতে আসি না, পিঠা তো হইলো একটা উসুল্লা। আসি তো তোমারে দেখতে, তোমার ভালোবাসা নিতে, তোমার গ্রাম নিতে। শালা তোমার চেহারা একদম ফিলিপাইনি বলা যায়, নেপালিও বলা যায়, চাকমাও বলা যায়, থাইল্যান্ডীয় বলা যায়, কিন্তু তুমি তো বাঙালি।
আসলে বাঙালি, কিন্তু তুমি আমাকে অতিরিক্ত বেশি ভালোবাসো তো, তাই তোমার মনের চোখ দিয়ে তুমি আমাকে বিভিন্ন দেশের বিভিন্ন রমণী মনে করো।
আরে তোমার মতো একটা মেয়ে, পিঠাওয়ালির মেয়ে এত সুন্দর হয়, এটা জীবনে কল্পনাও করিনি।
তুমি মনে হয় জানো না, মুচির মেয়েও কিন্তু ব্যারিস্টার হয়। তা আমি পিঠাওয়ালির মেয়ে না, একটু বেশি স্মার্ট, এই তো ব্যবধান।
কিন্তু তোমার মার সাথে তোমার মিল নাই। তোমার মাটা আমার মনে হয় সাত হাত লম্বা, এই সাইজ, তুমি একটু হুকনা।
আমি একটু ডায়েট কন্ট্রোল করি তো, খাবার দাবার কম খাই। আমার মা সারাক্ষণ খাইতেই থাকে খাইতেই থাকে, এই জন্য আমার মা একটু মোটা সোটা নাদুস নুদুস।
আচ্ছা বাদ দে কথা, আরে পিঠা টিঠা রাখো তো, চলো আগে প্রেম প্রীতির কথা বলি। তোমার তো দুই একটা স্মরণীয় ঘটনা বলো তো, মানে কোনো জীবনে কিছু ঘটছে নাকি কোনো পোলার লগে?
কার সাথে স্মরণীয় ঘটনা? আম তুমি ছাড়া আমার জীবনে কোনো পুরুষ ছিল না, তুমি আমার জীবনের ফার্স্ট পুরুষ এবং তুমি আমার জীবনের লাস্ট পুরুষ। যাই হোক,
এই কথাটা কয়জন কইছে এই পর্যন্ত?
একজনেরও কইনি, তোমারই কইছি।
যাক
আমরা না এখন একটু পিঠার মাধ্যমে রোমান্টিকতা প্রকাশ করি। এত কষ্ট করে আইছো, এক পিস পিঠা না খাইলে কি হয়?
দাও দাও। সব রোগের সেরা রোগ এরই নাম প্রেম রোগ, এই রোগের ওষুধ কোথাও নাই রে, একটা শীতল পিঠায় আমি খাই।
খাও।
আরে পিঠা খাতে আইসা ফালতু কথা কয়, এরকম কত যে ফালতু দেখতে হয়।
ও খালা, কি ব্যাপার তোমার পিঠা কই?
কি হইছে?
পিঠাই তো দেখতেছি না।
পিঠা দেখ না?
না,
এই যে পিঠা দেখ।
আরে এই পিঠা না তো, আরে মাঝে মধ্যে তোমার এখানে একটা স্পেশাল পিঠা থাকে না, দেখতে খুব সুন্দর লাগে, যার হাতে পিঠা খেলে মানুষ একবার ফিদা হয়ে যায়, পাগল হয়ে যায়, ওই পিঠাটা তো দেখতেছি না।
তুই সারা পিচ্ছি হলে কি হইব? পিচ্ছি পিচ্ছি তো অনেক পাইকা গেছস।
আহা, পাইকে গেছি তো এটা আরো আগে, কিন্তু তোমারে আমি কি কইতেছি তুমি তো কিছুই শুনতেছো না।
পরিষ্কার করে ক, কোন পিঠা চাস?
আরে তুমি কোন পিঠা তুমি বুঝতেছো না, তোমারে খুইলা কই তুইব।
এই টাকা দে, যা আমার হাতে টাকা দে, পিঠা ওদিকে আছে খাগা। হ্যাঁ, ও তুই তো জানোস আগে থেকে পাঁচশো টাকা না?
হ্যাঁ জানি,
টাইম জানোস? দশ মিনিট।
মাত্র দশ মিনিট।
বেশি কথা কইলে নয় মিনিট, আট মিনিট।
না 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 না, ওরে বাবা যাইতাছি, কোন দিকে কোন দিকে?
এই ডান দিকে। ইচ্ছি কোনখানকার ধান্না মরিস, কথা বেশি কয়।
আয়া পড়ছি স্পেশাল পিঠা খাইতে। কি ব্যাপার, কেউ তো নাই। পিঠা আছে কিন্তু স্পেশাল পিঠা নাই। হ্যাঁ বুঝতে পারছি, আমি জালিয়াতির ফান্দে পড়ছি। আমার লগে পাটপারি। হ্যাঁ কুচকুচ্চা পাঁচশো টাকার নোটটা দিছি, সে আর বিনিময়ে আমার দশ মিনিট টাইম দেওয়া হয়েছে, সেখান থেকে আরো দুই মিনিট কমাই দিছে আট মিনিট। এমন আইজি পুরাটাই ভাওতাবাজি। ওই শালার বুড়িরে আমি যে কি করবো। আরে হ্যাঁ আমার লগে বাটপারি করে যাইব কই? আমি এখন এই মজা দিয়ে আইতাছি, বিশাল বড় মজা দেখাবো। ওই খেলা ফাইজলামি করেন, আমার টাকা ফেরত দেন।
কেন তোর টাকা ফেরত দেবো কেন?
তো টাকা ফেরত দেবেন না তো কি করবেন? আপনার আমি টাকা দিছি, বিনিময়ে যদি আমি আপনার মেয়েরই না পাই তাহলে কেমনে হইলো? হ্যাঁ আমার টাকা কি মাংনা নাকি?
এই না, তুই মিছা কথা আমি একটু আগে পিঠা কাস্টমার পাঠাইছি, আমি নিজে রেখে আইছি মেয়েরে। তুই মনে হয় কিছু করছস।
আহা, আমি কি করবো? আমি তো যাওয়ার সাথে সাথে দেখি যে নাই। আচ্ছা, আমি কি আপনার লগে মজা করবো? হ্যাঁ, আমি তো মনে করেন যে আপনার অনেক সম্মান করি, যেহেতু আপনি একটা সুযোগ সুবিধা সুন্দর দিতেছেন, তাহলে কি আপনার লগে আমি মজা করতে পারি?
এখন বিশ্বাস হলো। চল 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 যাবি, চল।
আব্বা না
কে কে কোন বদমাইশ দিছে আমার পোলা পরিচয় করাই দিই। এটা তোর মা হতে চলেছে।
হ্যাঁ
চলেছে কেন বলছো? এখন থেকে মা ডাকতে বলো না।
মা ডাক মা।
কি তুমি বিয়ে করবা? হ্যাঁ আব্বা, তুমি এই শীতের মধ্যে বুঝতে পারো একটা ইয়াং মেয়েকে বিয়ে করছো, এটাকে মানায়?
এ
কারে উষ্টা দিব, কারে বুড়ি বাপরে বুড়ি গাছ তোর লজ্জা লাগে না? তোর বাপ দেখতে এখন আমাকে কার মতো লাগে বলো তো ডার্লিং?
তোমাকে এখনো শাহরুখ খানের মতো লাগে। এই
শুনছস? শাহরুখ শাহরুখ খানকে চিনস?
আমাকে কি তোমাকে বুঝতে পারার মতো লাগে কেন?
তোমার তো একটা ভিখারি চাপা ভাঙ্গা লাগে।
What nonsense! কাকে কি বলো? আমি ওনার ছেলে
এই তুই ইংরেজিতে হেরে গাল দিচ্ছিস, সে তোর মা হইতে চলছে, বারবার বলতেছি। এই বুঝোস না কেন? তোর মা নাই, তোর মা মারা গেছে অনেকদিন হয়েছে। এই শীতকালে তুই চাস আমি একা থাকবো কম্বলের নিচে?
না।
তাইলে
আপনি হেতেন জানছেন আপনার ঘরে কম্বলে এত লাগে চলে গেছেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এত নিয়ে আমরা কি করবো? একদম গরম করবো কম্বল, আপনাকে দাঁতি ধরে হুতি থাকবো, এত লাগাইছেন। হ্যাঁ,
স্টুপিড কোথাকার। বাবা কি করবে সেটা তোমার জন্য লাভ কি?
এই
তাছাড়া তোমার বাবা এখনো অনেক ইয়াং, রোমান্টিকতায় বিশাল ফার্স্ট।
এক্সকিউজ মি আপা, প্লিজ রিকোয়েস্ট।
এই তুই কাকে আপা ডাকছিস?
ওনাকে তোমার মেয়ের বয়সী না?
হ্যাঁ বেয়াদব, এটা তোর মা, তুই কস আপা। এই এটার পিছে আমি কত টাকা ইনভেস্ট করতেছি জানোস? এ হলো পিঠাওয়ালি চিতল পিটি, ওর মাও বেচে ওয়ে বেচে। এর পিছে আমি প্রত্যেকদিন পাঁচশো টাকা দিয়ে একটা করে পিঠা খাইছি। আজকে তিন বছর তার সাথে আমার প্রেম চলে। হিসাব কর তিন বছরে কতগুলো পিঠা খাইছি আর পাঁচশো টাকা করে কত টাকা দিছি, ইনভেস্ট করছি। ইনভেস্টের পরে মেয়েটার আমার আল্লাহ মিলে দিয়েছে, আমি পাইছি। এই রাতে শীতের রাতে তারা নিয়ে আমি থাকবো, এটা মধ্যে তুই কেন বাধা সৃষ্টি করতেছিস?
বাবা আপনি ইনভেস্ট করছেন ফিরে আলী ওনার আম্মাকে, আপনি ওনাকে পারলাই, তা আমার জন্য ইনভেস্ট করলেন না। একটা মাইয়া যে আমার হোলালা একটা ঠিক করি আমি যেতে পাই গেছি, তা আপনি আমারটা দেখেন নাকি?
আচ্ছা তোমার বাপনা মারা গেছে, তোমার মা তো দেখতে মোটামুটি ভালো, তাহলে তুই ওর মারে যা পিঠে দোকানে যা, এর লগে প্রেম কর।
হ্যাঁ মারা গেছে তো। হ্যাঁ মাশাআল্লাহ সুন্দরী।
ও বাবা, ওনার লগে আমার যায় মামা,
না যাওয়ার কি আছে? তোমার বাপের সাথে যদি আমাকে যায় তাহলে তোমার সাথে আমার মাকে কেন যাবে না?
তা আমার আব্বার সাথে তোমার মাকে মিলাই দিতে পারো না?
হ্যাঁ কাকে কি বলিস?
হ্যাঁ,
ওনাকে আমি খালাম্মা বলি, খালাম্মার সাথে কেমনে প্রেম করবো?
আমি নানির সাথে কেমন প্রেম করবো?
পারবি, এই যে নানা নাতিনে মিল খাইছে।
তোমার বাসর ঘর করুন কেন?
হ্যাঁ
হ্যাঁ, আপনি বাসর ঘর করলে আমি আপনার বাসর ঘর খালি মারবো না, মানিয়া আপনার নামে মামলা করবো, মকদ্দমা করবো, পুলিশ আছে আপনাকে ধরা দিব, চল্লিশ বছর জেল দিব।
Shut up!
তুই এক কাজ কর, ডোনাল্ড ট্রাম্প আছে না, এর কাছে যাই আমার নামে বিচার দি।
কিয়া ডোনাল্ড ট্রাম্প আর ট্রাম্পের গোষ্ঠী গেলা কি করতে পারে আমি উঠেছি।
বাবা এক কাজ কর তো, বাবা আমি ভুলে গেছিলাম, তোর মারে নিয়ে তো এখন বাসা করে ঢুকবো।
কিয়া আল্লাহ
ওই রাতে তিনটার দিকে বুঝছো তুই হুন দুই কেজি দুধ আর ছটা রাজহাঁসের ডিম আনি দিস, বুঝছস?
দেখছো
যা আসো আসো।
রাজা আছে দিয়ে আর সিদ্ধ করি কমান্ডে দিতে পারে আর বাধা করে জানা আছে। ইন্দ্রের বাচ্চা তুই বিয়ে করছে তো তোর বাসর আমি ছুটাই।
হায় হায়, আমার মাইয়া কই? হ্যাঁ হায় হায়, আমার মাইয়া তো দেখি না। সত্যি তো মাইয়া কই গেল? ফুল, ওই ফুল, ফুল রে গেলি কই? ও ওই যে একটা কোটলা পাঠাইছিলাম, তাহলে মনে হয় কোটলা লেগে গেছে, কোটলা আমার মাইয়া লেগে গেছে।
বুঝতে পারছি এগুলো আপনার সাজানো নাটক। হ্যাঁ, আপনি কিন্তু আমার লগে প্রতারণা করতেছেন, এটা কিন্তু ঠিক না।
আরে না রে না, আমি প্রতারণা করতেছি না। আমার সোনার ডিম পাড়া হাঁস, ওরে নিয়ে কি আমি প্রতারণা করব?
করবেন না ঠিক আছে, কিন্তু আপনি টেকা নিলেন, কিন্তু আপনার সোনার ডিম পরে হাসি আয়া পাইলাম না, তখন মেজাজটা কেমন লাগে আপনি কোন?
আরে না রে না, আমার সন্দেহ হইতেছে আমার মেয়েটারে কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে, আমার সাথে কেউ প্রতারণা করছে। বাবা তুই আমার একটু সাহায্য কর, আমার মায়ের একটু খুঁজে দে।
হ্যাঁ পাগল হয়েছি আমি, আপনি মেয়ের আপনি খোঁজেন না, পাঁচশো টাকা দিয়ে হুদায় জরিমানার তলে পড়লাম, আমি যাইতে পারবো না, আপনি যান।
আরে আয় তো।
মাথাটাই আমার নষ্ট হয়ে গেছে গা। পাঁচশো টাকা দিয়ে স্পেশাল পিঠা খাইতে চাইলাম, এই পিঠা একটু খাই দিই। আচ্ছা এই সোনার ভিতরে তো খুঁজে দেখি নাই, এনেও তো থাকতে পারে। না নাই, কপালই খারাপ।
হায় হায়, এ কি সর্বনাশ হলো আমার। আমি আমার মাইয়াটার তো কোনো জায়গা খুঁজে পেলাম না। আমার সোনা ডিম পাড়া হাঁস কই গেল? আমি এখন কেমনে চলুম? মাইয়াটা দিয়ে তো আমি যত ফুটানি করতাম, খাওয়া দাওয়া করতাম। হায় হায়, এখন কি হবো? আমি কই পাবো আমার মাইয়া দেখি।
এক্সকিউজ মি আপা, আপনি কি ফোন দিয়েছিলেন নাইনটি নাইনে?
জি স্যার, জি স্যার,
কি কি সমস্যাটা কি বলেন?
আমি আমার মেয়েরে খুঁজে পাইতেছি না, অনেক খোঁজাখুঁজি করছি, না পাইলে আপনাকে ফোন করছি। আপনারা এবার একটু খুঁজে দেখেন আমার মাইয়াটা কোথায়। আমার মনে হয় কেউ নিয়ে গেছে, অথবা কিডন্যাপ করছে, অথবা কেউ চক্রান্ত করছে।
না আমি জানি আপনার মাইয়া কোনায় আছে।
হ্যাঁ, কোথায় আমার মাইয়া কোথায়?
আছে আমরা বাড়িতে আপনার মাইয়া বিয়া ছাড়া বাসর ঘর করে।
তোমাকে বাড়িতে মানে?
হ্যাঁ আমরা বাড়িতে লই গেছে। আমার আব্বা আমার লগে দুই নম্বরই করছে, আমার লেগে বিয়া না দেখি মাইয়া না দেখি এত নিজে মাইয়া নিজে লাই লই আছে।
এক্সকিউজ মি, আপনার বাবারও চরিত্র খারাপ, ওনার মেয়েরও চরিত্র খারাপ।
হ্যাঁ
অবশ্যই এই ছোটখাটো বিষয় আমাদেরকে ফোন দেবেন না, ঠিক আছে?
ছোটখাটো বিষয় না, একটা ব্যাপার বোঝান, একটা হোলার জীবন লই মারামারি, হাতের মাইয়া লই মারামারি, আপনি কেমন এই বিষয়টা আপনার ছোটখাটো নিছেন? হ্যাঁ জি জি প্লিজ
উভয়পক্ষ দুজনই আসামি, দুজনকে আমি থানায় নিয়ে যাব।
আচ্ছা ম্যাডাম, আমাদের সাথে কি যাবেন আপনি?
যাওয়াটা উচিত। আপনি না গেলে এই এই মানে এই সমস্যার সমাধান হতো না। আপনি কি চান আপনার মাইয়ারা বুড়ো বেটার লগে বিয়ে দিবেন?
না না না, আমি এটা চাই না স্যার, আমি যাবো।
হ্যাঁ, এখন যদি এখন যদি আপনি না যান, যে কোনো সময় এই মাইয়াটার অঘটন ঘটে যেতে পারে।
চলো বাবা, আমি যাবো।
আমারও খারাপ লাগছে মাইয়াটা দেখি, আহারে মাসুম বাচ্চা মাইয়ারা, একটা নাদান বাচ্চা, দুধের বাচ্চা, এদিকে যদি কিছু করে ফেলে আমার আব্বা, আমার আব্বা লুচ্চা আছে।
আপনি বিয়ে করেন নাই?
এখন আনম্যারিড করছেন
হান্ড্রেড পার্সেন্ট একটা কিছু হয়ে যাবে ওখানে।
তো এরাই আমরা পিছিয়ে পিছিয়ে দৌড়াইছি।
শুনেন, আপনার বাবার রাজসাক্ষী আপনি, আর আপনার মেয়ের রাজসাক্ষী হবেন আপনি।
জি বলেন। আমি
আচ্ছা স্যার।
চলেন ম্যাডাম।
তারপরে আমার একটা কথা আছে, আপনার মায়ার এই যে গেন্দাম থাকার পরে আমার হাতে আপনার মাইয়ারা তুলে দিবেন প্লিজ, না বলিয়ে না।
আচ্ছা বাবা, আগে তো মাইয়ারে পাই, চলো।
হ্যাঁ, আগে বাঁচাইতে হবে, চলেন ম্যাডাম।
চলেন
আচ্ছা স্যার।
এই যান ভাই, আপনি এখানে দাঁড়ান, আমি
ডাকবেন ডাকবেন।
আব্বা ওই যে আমরা বলছি না দুই কেজি দুধে না বাবা জলদি জলদি মানে আধা কেজি বানাতাম, এটা বানা বেশি আর রাজা টিন রয়ে গেছি সগা আনছি আনছি দুধ, ওই যে দুধ, এই যে রাজা।
আশাটি মানছস? দুধ কই? হ্যাঁ, পুলিশ কেন?
এই যে আমার মেয়ে, আল্লাহ রে, তুই ভালো আছিস? সুস্থ আছিস? আমার না কই আইছিস কেন? হ্যাঁ
খালাম্মা অনেক সুস্থ আছে, হ্যাঁ, কোনো সমস্যা হয়।
আমি আবার অসুস্থ কবে হইলাম মা, যে আমি আমি আবার অসুস্থ থাকবো?
স্যার, আমার এই ভালা ভোলা নাবালক মেয়েটারে ফুসলায় লোকটা নিয়ে এসে অ্যারেস্ট করেন।
জোর করে না বালক মায়া করে ধরে না, শিক্ষা এমন শিক্ষা দেবো থানা নিয়া একবার জীবনের শিক্ষা হয়ে যাবো গা।
ঠিক আছে, জোর করে আনলে তো অবশ্যই শিক্ষা দিবেন। আগে ওনাকে জিজ্ঞেস করেন, ওনাকে আমি জোর করে ধরে আনছি না আপোষে আনছি। হ্যাঁ বলো।
দারোগা সাহেব, আমার এই বাড়িতে কেউ জোর করে নিয়ে আসে নাই, আমি নিজের ইচ্ছাতে এই বাড়িতে এসেছি।
কি ব্যাপার ম্যাডাম, আপনার মেয়ে তো নিজে ইচ্ছা আসলো, আবার আমাকে নিয়ে আসছেন কেন?
কি ব্যাপার মা, তুই এই পুলিশের সামনে সবার সামনে মায়ের অপমান করতেছস?
তোমার আবার মান আছে মা? তোমার তো মান বলে কিছু আছে সেটা আমি ভুলেই গেছিলাম। যে মা কিনা নিজের মেয়েকে দিয়ে ব্যবসা করায় তার আবার মান সম্মান। তোমার মতো মাকে মা ডাকতেও আমার ঘৃণা লাগে, বুঝো নাই? দারোগা সাহেব, এই যে আমার মাকে দেখছেন, আমার মতো একটা মেয়ে যে তার ঘরে আছে সেটা সে ভুলে গেছে। আমাকে যে বিয়ে দিতে হবে সেটা তার মাথার মধ্যেই নাই। আমাকে দিয়ে দিনের পর দিন ব্যবসা করাচ্ছে,
কি ব্যবসা করে আপনাকে দিয়ে?
আমাকে দিয়ে দিনের পর দিন পিঠার ব্যবসা করায়। পিঠা তো একটা অছিলা, পিঠার পিছনে অন্য কিছু আছে। দিনের পর দিন বিভিন্ন ছেলেদেরকে আমার কাছে পাঠায়, তার বিনিময়ে নেয় পাঁচশো করে টাকা, জাস্ট আমার সাথে একটু কথা বলবে। আপনি বলেন, যার ঘরে এমন মা আছে তার মেয়ে এভাবে পালিয়ে আসবে না তো কি করবে?
তাই বলে তুই একটা বুড়া বেটার সাথে আইসা পড়বি?
থামেন, খালি বুড়া বুড়া বলতেছেন। দারোগা সাহেব আমি বলি, এই মহিলা অনেক লোভী, মেয়েকে দিয়া চিতল পিঠে বিক্রি করা ভালো কথা, নানান ধরনের পুরুষকে পাঠায়, যাও আমার মেয়ের সাথে কথা বলো, পাঁচশো টাকা দাও, একটা পিঠার দাম দশ টাকা, সে পাঁচশো টাকা নেয়। আমি একদিন ফলো করছি, পরে আমি ওর কাছে গেলাম কয়েকদিন, ওর ভাবসাব দেখলাম না মেয়েটা ভালো, চরিত্র ভালো, কারোর সাথে যায় না। পরে আমার ছেলে উপযুক্ত হয়েছে, আমি চিন্তা করলাম না আমার ছেলের জন্য একটা মেয়ে দরকার, তাই আমি মেয়েটাকে নিয়ে এসেছি আমার ছেলের কাছে বিয়ে দেওয়ার জন্য, আমার জন্য না।
ও তাহলে মেন আসামি তো হলো উনি।
হ্যাঁ
ঠিক, আপনি এত খারাপ, মেয়েকে দিয়ে এত কিছু করান, আর মেয়েটা উপযুক্ত হয়েছে তাকে বিয়ে দেন, নিজের দায়িত্বটা শেষ করেন, তা নিয়ে মেয়ে দিয়ে ব্যবসা করাইতেছেন।
ঠিক আছে, আপনাদের সবাই দাওয়াত, কালকে ওদের সাথে ওদের বিয়ে হবে।
আমার না বলে নারাজ হয়ে যান।
থাম, এনে মুরব্বীরা কথা বলতেছে। বিয়াই আর পিঠা বিক্রি করতে হবে না, এখন থেকে আপনি আমাদের বাড়িতে থাকবেন, মনে থাকবে?
আরে আহেন, ফুলা ফুলা চিতই পিঠা খাইতে আহেন, তরতুরে আহেন, এ পিঠা খাইতে আহেন, পিঠা।
ও মাই গড, এ বাড়ি কোথায়?
বরিশাল মগো বাড়ি।
বরিশাল। ওরে আমার খোদা রে, এ বরিশাল মাইয়া নাটকে দেয়, সিনেমা দেয়, তারপরে সব জায়গায় দেখতেছি, এর মধ্যে আবার পিঠাও বানায়। ঢাকা শহর তো মোটামুটি তোমরা গিরাও দিয়ে লাইছো।
খালি ঢাকা শহর না, বাংলাদেশের যে প্রান্তে যাইবেন সেই প্রান্তেই মগো বরিশালের মানুষ দেখবে, এবং কি দেশের বাইরে গেলেও দেখবে।
লঞ্চে আইছো না পদ্মা সেতু দিয়া?
আ চলছে এমুকে পদ্মা সেতুতে আইছি, পদ্মা সেতু হইছে না বরিশালে?
যাক, শেখ হাসিনা তোমাকে একটা উপকার করে দিয়েছে। আগে তো লঞ্চে কম করে আইতা, অনেক সা হোনা বকুন চলে আইয়ে পদ্মা সেতু দি।
এককালে ঠিক কথা কইছেন, মেলা উপকার হইছে।
সিতুলিটা কেরম খাইতে কেরম?
জম্মে স্বাদ, উপরে সাদা সাদা, ভিতরে অনেক মিঠা।
বাপরে তোমার চেহারা শালার, আমার বোটা চেহারা যদি এরম হইতো, দেখো তো ফিডা আলি চেহারা দিয়ে মাথা খারাপ হয়ে গেছে।
কে এমনি বউ সুন্দর না?
সুন্দর কিন্তু বুড়ো হয়ে গেছে তো।
ও জুয়ান দেখে আরেকটা করবেন, সমস্যা কি? বেটা মানুষের সাইডে বিয়ে করতেই পারে।
না অসুবিধা নাই। আচ্ছা একটা পিঠা দাও, পরে কথা কই খাইতে খাইতে।
বর্তা দিমু,
হ্যাঁ শুটকির ভর্তা দাও।
উটকি বার্তা কিন্তু জম্মের মজা, একটু জাল হইবে।
আচ্ছা দাও। ভালো কথা, তোমার নামটা কি?
মোর নাম উর্মি, উর্মির পিঠার দোকান।
উর্মি। উর্মি তো বড় লোকের নাম, তুমি গরিব, তোমার নাম উর্মি। ওরে আল্লাহ রে, নাটকের মধ্যে পেজে ইউটিউবের মধ্যে তোমার মতো মাইয়গার দে, হেতির নাম তো উর্মি।
সত্যি নি?
হ্যাঁ
হ্যাঁ, নাটক মুইও দেখি, জন্মের ভাল লাগে।
ভাল লাগেনি? বিয়ে শাদী হয়েছে নি?
আরে না, কি যে কান, বিয়ের বয়স হইছে।
পোলা মাইয়া কোগা?
আরে বিয়েই তো করি নাই, পোলাপানের কথা জিগাইতেছে।
ও বিয়ে করো না এখনো, বেসা যাও তো, রাতকে থাকো নাই।
আসলে দুঃখের কথা আর কি কমু, মুই না এই এলাকায় নতুন পিড়ার দোকান দিছি, এই আইস কই আইছি বুঝছেন, আর কিছু তো একটা করে খাওয়া লাগবে, এই লেগে আর কি পিঠের দোকান দিছি, কিন্তু খাওয়ার নিয়ে এখনো ব্যবস্থা করতে পারিনি বুঝছেন।
হুম, আহা, লগে কেউ আসেনি মা বাপ?
না কেউ নাই, মুই একলাই।
ও মা গো, তুমি একলা মাইয়া আই হিডা দোয়ান দিছ, এই এলাকা কত সন্ত্রাসী হলান আছে, কাজ চোখে তাহলে কখন হয়ে যাও। কি কইলা আবার কও তো?
খালা তো বাড়ির মতো দেখতে।
হাই আল্লাহ, তুমি আমারে খালতো ভাই ডাকলা। জুয়ান জুয়ান মাইয়ারা আমারে দেখলে কয় আঙ্কেল। এ প্রথম কোন মেয়ে, রূপসী মেয়ে আমারে খালাতো ভাই ডাকছে। বলো বোন, তোমার কি উপকার করতে হইবে আমাকে বলো।
বলতেছিলাম কি, ওই মোরে একটু থাকার ব্যবস্থা করে দেবেন? সমস্যা নাই, আপনি ডেলি ডেলি আইয়া মোর দোকানটা পিঠে খাইয়ে দেবেন, কোনো টাকা লাগবে না, একাল মাগ না।
থাকতে চাও?
হয় একটা থার ব্যবস্থা করে দিলে মোর জন্মের উপকার হয়।
দিতে পারি, আমার ঘর খালি বুঝছো, আর কেউ নাই, আর বউ বাচ্চা বাইরে গেছে কই, দশ পনেরো দিন আইতো না, পনেরো বিশ দিনের লাই আপাতত তোমার জায়গা দিতে পারি, তোমার যদি অসুবিধা না হয় আর।
হ্যাঁ, আরে না কোনো সমস্যা হইবে না, ওইসকে পনেরো বিশ দিন থাকতে দিলেই ওই মুই আবার মোর মতো একটা ব্যবস্থা করে এলো মনে, একটা টিনের ঘর ঠর দেখিয়া ওই ভাড়া লই এলো মনে।
আল্লাহ রে, আজ যে কার মুখ দেখছি কত
কে
মেঘনা চাইতে বৃষ্টি। উর্মি খালতো বোন, মানে ঘটনা হইলো আমার বাসার তো মেইন গেট বন্ধ হয়ে যাইব, তুমি না কইলে ঘুমাইবে যাইবে না?
হয় জামু, আপনার বাড়ি নেবেন মোরে?
হ্যাঁ নিয়ে যাবো, এগুলা গোছায় গাছায় চলো, আজকে আর বানানোর দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, অনেক বড় উপকার করছেন, মোর বাড়ির মতো কাম করছেন।
ওমা, হারুন ভাই পিটালে নাকি এত ক্লোজ হয়ে কি ধরনের কথা বলতেছে? কি কথা বলতেছে?
চলো শীতল পিঠা সব নিয়ে নাও, সারা রাত দুজনে খাবার এনজয় করবো।
এনজয় করবো মানে?
এনজয় অর্থ হইলো মানে দুজনে শীতল পিঠা খাবো।
আচ্ছা ঠিক আছে,
চলো আল্লাহ, আসো, ধরতে হবে, আসো
আরে না দশ না।
হ্যাঁ ওমা, ওমা উঠে কই যায়? ওমা গো, হ্যাঁ হারুন ভাই ফিডালি দিলে কই গেল? এখন আমার কি হবো? আরে এই পিটালি ছাড়া তো আমার চলে না, সারাদিন পিটালির লগে বয়ে গল্প করি। আরে হারুন ভাই শেষ মেশ আমার রিজিকের মধ্যে ছাই দিলেন, আমি আপনার রিজিকের মধ্যে ছাই দেবো। আগে দেখ করে আপনি কি করতেছেন। হারুন ভাই বুইরা নাড়ার করে নাড়া নানা খাড়ার করে খাড়া।
আসো বরিশালের পিঠাওয়ালি আসো। এই যে আমার ছোটখাটো রাজমহল,
এত সুন্দর বাড়ি।
এটা এত সুন্দর, আমার ডাক বাংলা দেখলে তো তোমার মাথা খারাপ হয়ে যাবে।
আসলে মগো মতো গরিব মানুষ করলে গে এই ঘরেই যথেষ্ট, কারণ বরিশাল যে সময় আসিলাম সেই সময় তো সোনের ঘরে আসিলাম।
এই ঘরে থাকতে তোমার কোনো অসুবিধা হবে না তো?
না, কোনো সমস্যা হইবে না।
খবরদার, রাত্রে যদি বাইরেও আমাকে বলবো, আমি দরজা খুলে দেবো, ঠিক আছে? যাও তুমি ঘরে যাও, আমি আসতে আসি।
আহেন আপনি আহেন।
আইতেছি, কেউ নাই।
পিঠা দিলে তো ঢুকে গেছে, সর্বনাশ হয়ে যাবে, আমি তো খেউ দিয়ে দেবো। তারপর ওমা কি আল্লাহ, একটা নাদান বাবা কচি মাইয়া বরিশাল থেকে আসছে এই জায়গায় একটা ব্যবসা বাণিজ্য করার জন্য, সেই মায়াটা আলু ফার্ম দিয়া না জানি কোন না জানি এই মায়াটা কি করে হালায়। সেই মাইয়া যদি সর্বনাশ হয়ে যায় তাহলে সব শেষ। আরে এই মাইয়ার প্রতি কত আশা আকাঙ্ক্ষা ছিল যে এই মাইয়ার সাথে যদি আমি প্রেম করতে পারি, ওর কোনো মতো ফুসলায় ফাসলে আমি নিজে বিয়ে করে হালাবো। আজকে সেই মাইয়া তোমার
দুই মিনিট শেষ হয়ে
যাই এ বিকালি উর্মি, বলছিলাম যে তুমি
এখানে এখানে
না ওই বুড়া বাড়িতে আমি বাসায় গিয়ে ভাতও খাই না, আমি খালি চাই যে তোমার হাতে পিঠা খাই, আমি তোমার নিয়ে স্বপ্ন দেখতে সারি সারা রাত। সকালবেলা কোনো কামও যাই না, ছাড়তেও যাই না। এই যে যদি আমার ফেটাতে বাইরে যায় তাহলে তো তোমার বুঝে দেবো। এই ডরে ডরে আমি খালি তোমার কাছে আইয়া তোমার পিঠা খাই, তোমার দিকে চাইয়া থেকে কথা কই।
আচ্ছা এক কাম কর মানে শামীম ভাই, ওই মোর বিয়ে হওয়ার আগে বেশি করে পিঠে বানাই আর তোমার ঘরে দিয়ে যাবো মানে ওই খাইতে থাকো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলছিলাম যে
বলা বলি বাপ, আজকে মোর একটু কাম আছে, পরে হন মানে পিঠের দোকানে আইয়েন,
না না সেটা তো যাবোই, সেটা তো আপনি বলতে হবে না। আমি বলছিলাম ওখানে যেন না বড় বড় হাফ আছে, আমি চাইছিলাম যে আমি আঁকা দিলে আপনার হাফ যা আছে যেটি সবল দেবো সব আমার উপরে নিতে চাইতেছিলাম।
কোনো সমস্যা নাই। এরম বড় বড় রেজাকার সাপ, জোড়া হাত, মানুষকে অভ্যস্ত আছে।
হ্যাঁ
গেলাম। হ্যাঁ,
প্লিজ না বলবেন না প্লিজ, আপনাকে আমি মন থেকে ভালোবাসি বলছি।
আরে
তুই এনে কি করতাছস?
হ্যাঁ
কি করতাছস?
ভাবি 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 দাঁড়া দাঁড়া। হ্যাঁ রে ভাবি, আপনি এতদিন কই ছিলেন?
আমি সাত দিনের জন্য আমার বোনের বাসায় বেড়াতে গেছিলাম।
হ্যাঁ, এই সুযোগে হারুন ভাই তাহলে এই কামটা করছে।
কি করছে?
তিন রাস্তার মরে যায় পিঠা বাসে না আসি তো পিঠা বাসে না উর্মি ওর লগে কয়েকদিন দেখতেছি খুচুর খুচুর ফুচুর ফুচুর করছে। আজকে দিয়ে তাহলে বাইরে গেছে গা, আপনার বাড়িতে গেছে।
কই গেছে? সত্যি?
তা কি আমি মিছা কথা বলবো?
চল চল চল।
সরে আমার দাদা আমগরি।
বল, এরকম কত মেয়ের জীবন নষ্ট করেছিস, এরকম কত বাচ্চার কিডনি লিভার তোরা পাচার করে দিয়েছিস। তোকে ধরার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু যতবারই চেষ্টা করেছি ততবারই প্ল্যান ফেল হয়েছে। তারপরে ছদ্মবেশ ধারণ করে আমি পিঠাওয়ালি সেজেছি।
তার মানে তুমি পিঠাওয়ালি না?
না, আমি সিআইডি অফিসার উর্মি।
কে তুমি?
শোন, অনেক মেয়ের জীবন নষ্ট করেছিস তাই না? আমি জানতাম তুই মেয়েদের প্রতি অনেক দুর্বল, কচি মেয়ে দেখলে তোর আর হুঁশ থাকে না, তাই এই ছদ্মবেশ ধারণ করেছি। এবার থানায় নিয়ে গিয়ে তোকে কচি কচি শসা এবং গাজর দিব, বুঝতে পেরেছিস? এই চল।
এই যে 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 উর্মি, ওই যে পিঠা আলি। আরে যে আপনি জামাই দেখছেন কেমন হয়েছে?
আরে কাকে উর্মি বই ফিটালি কস? C I D officer.
তারে কো কখন
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা আপনারা এখানে কেন?
আমার স্বামী কি করেছে?
আপনার হাজবেন্ড নারী পাচারকারীর সঙ্গে জড়িত।
কি?
ও এই যে এই ছোট বাচ্চাকে কিডন্যাপ করেছে, কিডন্যাপ করে এরকম ছোট বাচ্চাদের কিডনি, লিভার, ফুসফুস এগুলো বিক্রি করে দেয়। আপনার হাজবেন্ড এরকম অনেক অকারেন্সের সাথে জড়িত। আপনার হাজবেন্ডকে ধরার জন্য অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি, কিন্তু আজকে আজকে সাকসেস হয়েছি।
কি সত্যি? তুমি সত্যি সত্যি এসব করছো?
আর কোনোদিন করবো না।
হ্যাঁ
অফিসার, আপনি আপনি ওকে আমার চোখের সামনে থেকে নিয়ে যান। এরকম স্বামীর আমার দরকার নেই, যেই স্বামী কিনা কচি কচি মেয়েদের দিকে চোখ দেয়, এরকম বাচ্চা ছেলেদের কিডন্যাপ করে, সেই স্বামী আমি, আপনি নিয়ে যান, তাকে জেলে নিয়ে যান, জেলে দিয়ে দেন।
ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য। অফিসার,
জি ম্যাডাম।
এনাকে নিয়ে যান।
গরম ডিম জমেছ কেন?
আর আপনিও চলুন, থানায় গিয়ে স্টেটমেন্ট দিতে হবে। আসুন।
ইয়াল্লাহ, আপনি আমার বড় বাসা বাঁচাইছেন। আল্লাহ, কার সাথে আমি ফিল্ম করতে গেছিলাম? জাতি সবার লগে ফিল্ম। ঠিক আছে।